আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান থেকে ষষ্ঠ অধ্যায় সমকিস্তি বা Annuity র একটি বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এখানে আমি তিনটি সূত্র লিখে রেখেছি যেন তোমরা এই সূত্রগুলা ভালো করে বুঝতে পারো এবং কখন কোন সূত্রটা প্রয়োগ করতে হবে এবং সঠিকভাবে ধরতে পারো। তাহলে প্রথমে এক নং ডাকটি দেখো, যখন তোমরা দেখবে সমকিস্তির বার্ষিকীর বর্তমান মূল্য, আমি আবারও বলি, যখন তোমরা ডাকের মধ্যে এই নামটা পাবে সমকিস্তির বার্ষিকীর বর্তমান মূল্য, এটা হচ্ছে V equal to A by I, মানে এ ভাগ I, second bracket one minus উপরে ওয়ান নিচে ভাগ আকার দিয়ে one plus I whole to the power n। এখানে ভি হচ্ছে বর্তমান মূল্য, আর এ হচ্ছে কিস্তি, আর আই হচ্ছে সুদের হার, সেমভাবে এন হচ্ছে সময় বা বছর, আর আই তো সুদের হার বললামই। চিরস্থায়ী কিস্তি যদি এই যে এখানে দেখো সমকিস্তি বার্ষিকী বর্তমান মূল্য, এখানে সমকিস্তি বার্ষিকী বর্তমান মূল্য উল্লেখ থাকবে, কিন্তু চিরস্থায়ী কথাটা উল্লেখ থাকবে। যদি চিরস্থায়ী উল্লেখ থাকে তাহলে মনে রাখবে 2 নং সূত্রটা, যদি চিরস্থায়ী উল্লেখ না থাকে তাহলে মনে রাখবে 1 নং সূত্রটা হবে। তাহলে চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকী বর্তমান মূল্য সূত্রটা হবে V equal to A by I। V মানে হচ্ছে বর্তমান মূল্য, আর এ হচ্ছে কিস্তি, আর আই হচ্ছে সুদের হার। তারপর 3 নং সূত্রটি লক্ষ্য করো, এখানে যদি এরকম বলা থাকে সমকিস্তির, এইখানে প্রত্যেকটার মধ্যে সমকিস্তি বার্ষিক মূল্য এই কথাটা উল্লেখ থাকবে, কিন্তু এখানে যদি এরকম বলা থাকে সমকিস্তির মোট মূল্য, 1 নং এবং 3 নং এর মধ্যে যেন প্যাচ না লাগে সেহেতু এটা একটু ভালো করে বুঝতে হবে। সমকিস্তির মোট মূল্য যদি চাই, যদি মোট মূল্য চাই তাহলে এই সূত্রটা হবে, আর যদি সমকিস্তির বার্ষিক মূল্য বর্তমান মূল্য চাই তাহলে এই সূত্রটা হবে। তারপরে আরেকটা নাম থাকতে পারে নির্দিষ্ট বছর কিস্তি পরিশোধ করার পর কত পাবে। মানে মনে করো তুমি একটা 5 বছরের কিস্তি চালাইতেছো, এইভাবে কিস্তি চালানোর পর তুমি কত টাকা মোট পাবে, তাহলে মনে রাখবে এই সূত্রটা হবে। এই সূত্রটা হচ্ছে টি ইকুয়াল টু, টি দ্বারা বোঝায় মোট মূল্য, আর এ দ্বারা বোঝায় কিস্তি, আই দ্বারা বোঝায় সুদের হার, পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর 1 plus I whole to the power n minus 1। এই তিনটা সূত্র তোমাদের বৈশিষ্ট্য মনে রাখতে হবে। যদি আবারও বলি সমকিস্তি বার্ষিক মূল্য চাও তাহলে এই সূত্রটা হবে। যদি চিরস্থায়ী কিস্তি বার্ষিকী বর্তমান মূল্য মানে চিরস্থায়ী উল্লেখ থাকে তাহলে মনে রাখবে এই সূত্রটা হবে। আর যদি এরকম সমকিস্তির বার্ষিকীর মোট মূল্য বা নির্দিষ্ট কিস্তি শেষে যে টাকাটা পাবে লাভ আসলে, এইভাবে যদি উল্লেখ থাকে তাহলে মনে রাখবে এই সূত্রটা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো আমরা একটি অঙ্ক সমাধান করি এবং এই যে তিনটা সূত্র আমি তোমাদের বুঝিয়েছি, এই তিনটা সূত্র কিভাবে অঙ্কের মধ্যে কাজে লাগে চলো আমরা এটা সমাধান করি। তোমরা এখানে দেখো, এটি বিএমটি বোর্ড 2014 এবং 2019 সালে বর্ষটি এসেছে। এটি বলছে দেখো, বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে এক মাস অন্তর 4 বছরে প্রদেয় 100 টাকার সমকিস্তি বার্ষিকীর বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে আমরা এটা কিভাবে বুঝবো, এই তিনটা সূত্রের মধ্যে কোন সূত্রটা আমাদের প্রয়োগ হবে? তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা ভালো করে বুঝিয়ে দেই। তোমরা দেখো, এখানে যেহেতু চিরস্থায়ী কথাটা বলা নেই, তাহলে মনে রাখবে 2 নং সূত্রটি হবে না। যদি চিরস্থায়ী কথাটা বলা থাকতো তাহলে 2 নং সূত্রটা আমরা প্রয়োগ করতাম। তারপর এখানে দেখতে হবে মোট মূল্য, অথবা এখানে দেখতে হবে মোট মূল্য কথাটা বলা আছে কিনা। এখানে মোট মূল্য কথাটা বলা নেই। তারপরে আমরা দেখতে হবে, যেহেতু এখানে 4 বছর বলছে, যদি বলতো যে 4 বছর পরে লাভে আসলে মোট মূল্য এত হবে, লাভে আসলে এত হবে, তাহলে আমরা 3 নংটা প্রয়োগ করতাম। যেহেতু মোট মূল্য দেওয়া নেই এবং 4 বছর পরে লাভে আসলে এত টাকা পাবে এটা বলা নেই, তাহলে আমাদের 3 নং সূত্রটা হবে না। তাহলে আমাদের সূত্রটা হবে 1 নং। 1 নং সূত্রটা দেখো এটা কিভাবে, এই যে সমকিস্তির বার্ষিকী বর্তমান মূল্যটা নির্ণয় করার জন্য বলছে। আচ্ছা, তাহলে আমরা এটার অবশ্যই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে আমরা চলো আমরা সূত্রটা প্রয়োগ করি। আমরা লিখবো, আমরা জানি সূত্রটা লিখবো V equal to A by I second bracket 1 minus, তারপর উপরে 1 আর নিচে হবে 1 plus I whole to the power n, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর আমরা এখানে অবশ্যই তোমরা অঙ্কটা করার সময় এখান এই দিক দিয়ে সাইড নোট হিসেবে ব্যাখ্যা দিবে। এখানে ভি দ্বারা বোঝা বর্তমান মূল্য, এখানে দেখো বর্তমান মূল্য বলছে বার্ষিক বর্তমান মূল্য নির্ণয় করো, তাহলে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এটা বাইর করতে হবে। তারপর এ দ্বারা আমরা বুঝি কিস্তি, এ দ্বারা আমরা বুঝি কিস্তি, কিস্তি মানটা এখানে দেখো দেওয়া আছে। এখানে বলছে বার্ষিক 6% চক্রবৃদ্ধি হার সুদে এক মাস অন্তর, এক মাস অন্তর মানে এক মাস পর পর, এক মাস পর পর 4 বছরের প্রদেয় 100 টাকা কিস্তি, বার্ষিকের বর্তমান মূল্য এক মাস পর পর 100 টাকা করে কিস্তি দিব, এভাবে 4 বছরে। তোমরা আমি আবারও বলি, এক মাস অন্তর 4 বছরের প্রদেয় 100 টাকার, তাহলে কিস্তির পরিমাণটা 100 টাকা। এভাবে এক মাস অন্তর অন্তর মানে এক মাস পর পরে কিস্তিটা দিবে, এভাবে 4 বছর দিবে, তাহলে কিস্তি এর মানটা হবে 100। তারপর তোমরা এখানে দেখো, এখানে আর কি করা আছে যে I, V লিখলাম, এ লিখলাম, আই লিখবো। এখন আইটা হবে সুদের হার ইকুয়াল টু 6%। তারপরে এখন এন, এন হচ্ছে সময়, সময় বা বছর ইকুয়াল টু, এখানে সময় আছে 4 বছর। তোমরা আরেকটা জিনিস এখানে খুবই ভালো করে মনে রাখতে হবে, এখানে দেখো এক মাস অন্তর অন্তর কথাটা বলা আছে। তোমাদের যদি প্রশ্নতে এরকম বলা থাকে এক মাস অন্তর অন্তর, 2 মাস অন্তর অন্তর, 3 মাস অন্তর অন্তর, 4 মাস অন্তর অন্তর, তারপরে 6 মাস অন্তর অন্তর অর্ধবার্ষিক, ত্রৈমাসিক, এইগুলা যদি বলা থাকে তাহলে তোমরা মনে রাখবে যে আয়ের সাথে যে সংখ্যাটা পাবো আয়ের সাথে এটা ভাগ হবে আর এন এর সাথে এটা গুণ হবে। আমরা যে সংখ্যাটা পাবো এভাবে বলা থাকলে আয়ের সাথে ভাগ হবে আর এন এর সাথে গুণ হবে। তাহলে এখানে খেয়াল করো এক মাস অন্তর অন্তর, তাহলে আমরা জানি বছরে এক বছর সমান 12 মাস। তাহলে এক মাস অন্তর অন্তর হলে, এক মাস অন্তর অন্তর বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি এক মাস অন্তর অন্তর হলে মানে এক মাস পর পর। তাহলে এইভাবে কত মাস? 12 মাস। তাহলে আমরা সংখ্যাটা কত পাইলাম? 12। তো 12টা এই যে 6-এর সাথে ভাগ হবে আর এন এর সাথে গুণ হবে। তাহলে এন এর সাথে যদি আমরা গুণ করি 12, 4 বরং 48 বছর। আর ভাগ করার নিয়মটা হচ্ছে আমরা যদি 6%কে 12 দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো, এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে, 6 ভাগ 12, 6 ভাগ 12, তাহলে আমরা ফলটা পাবো 0.5%। এই ফলটা আমরা পাবো। তারপর অবশ্যই আমাদের কি পার্সেন্টটার মানটা বের করে নিতে হবে। পার্সেন্টের মানটা বের করার নিয়মটা হচ্ছে তোমরা মনে রাখবে যে পার্সেন্টের সাথে যে সংখ্যাটা থাকবে এটা উপরে বসবে আর পার্সেন্টের জন্য 100 নিচে বসবে। 0.5 উপরে আর 100 নিচে, ভাগ করলে আমরা ফলটা পাবো। এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই মানটা একটু ক্যালকুলেটরের মাধ্যমে ভালো করে স্পষ্ট করে দেখাই। তোমরা প্রথমে এবার তুলবে 0.5 ভাগ 100। তারপরে আমরা দেখো এরকম একটা মান পাই যে উপরে -03 আসে। তাহলে তোমরা কি করবে, এরকম আসলে যেহেতু এটা ক্যালকুলেটর মানে আটে না, সেহেতু তুমি প্লাস দিয়ে 1 লিখবে। 1 লিখলে তোমাদের এই মানটা আসবে যে একের একটা যে লিখছি না যোগ দিছি, এই যোগটা এইটাকে আমরা 0 ধরবো আর এটা যেভাবে সেভাবে তুলবো। তাহলে আমরা এখানে এই যে আমাদের মানটা এভাবে আইছে 1.005। তাহলে মনে রাখবে আমরা যেহেতু এক যোগ করছি এই এককে শূন্য বানিয়ে দিতে হবে আর এটা যেভাবে সেভাবে লাগবো। তাহলে যে আমরা ফলটা হবে 0.005, এই মানটা আমরা আসবে। এখন আমরা এই মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। যেহেতু বর্তমান মূল্যটা বলছে বের করার জন্য, এটা যেভাবে সেভাবে থাকবে আর এর মানটা বসাবো, এর মানটা কত 100, যে 100 লিখবো আর নিচে বসবে নিচে এই যে আয়ের মানটা, যেহেতু এর নিচে আয় আছে, আয়ের মানটা হবে 0.05, 0.005। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব 1 মাইনাস এটা লিখবো, পরে উপরে 1 আছে এটাও লিখবো, তারপরে যে 1 প্লাস এই যে আয়ের মানটা লিখবো, আয়ের মানটা কত, এই যে 0.005, 0.005, তারপর ব্র্যাকেট দিব, তারপরে যে এন, এন এর মানটা হচ্ছে 48, এই 48টা আমরা এখানে লিখবো।
লেখার পর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। প্রথমে আমরা এটা লিখব 100 ভাগ 0.005, আমরা লিখব 100 ভাগ 0.005, পরে সমান চাপ দিলে আমরা এখানে আসবে 20,000। তারপর এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কাজ করে নিব। তাহলে তোমরা দেখো এটা কাজ করার নিয়মটা হচ্ছে কিভাবে করতে হয়, আমি ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই। তুমি প্রথমে 1 লিখবে, যে যেহেতু 1 আছে শুরুতে প্রথমে লিখবে 1, তারপরে বিয়োগ লিখবে, তারপরে উপরে আবার 1 আছে যে 1 লিখবো। 1 লেখার পর তারপরে একটা ভাগ চিহ্ন দিব, ভাগ চিহ্ন দেওয়ার পর আবার ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর আবার লিখব 1 প্লাস 0.005, তারপরে ব্র্যাকেট দেওয়ার পর যে পাওয়ারে চাপ দিব, এটা হচ্ছে পাওয়ার, পাওয়ারে চাপ দিব, দিয়ে 48 তুলবো, 48 তোলার পর সমানে চাপ দিব, যে মানটা হবে এই মানটার সাথে 20,000 গুণ করতে হবে। তাহলে এই মানটা আমরা এখানে লিখবো, এই পুরো মানটা তোমরা লিখে দিবে, মানটা হয় এটার সাথে আমরা যদি 20,000 গুণ করি তাহলে ফলটা আসবে, পরে গুণ 20,000, 20,000 গুণ করলে আমরা পাবো 4258.03, ফলটা হবে 4258.03 টাকা। এটাই হবে আমাদের বর্তমান মূল্য। তোমরা এখানে দশমিকের পরে অনেক গড় আছে, তোমরা দশমিক ঘরে 2 গড়, 1 গড় অথবা 3 গড় ধরতে পারবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।